রবি ভাই সালার ব্লকের একজন বলিষ্ঠ নেতা, তিনি এমএলএর সঙ্গে কথাবার্তা বলে তিনি এমএলএর নির্দেশ মতোই সালার ব্লকে সমস্তটা পরিচালনা করছেন। তার নির্দেশ মতোই গোটা সালার ব্লকে এই সভা, এটা শুধু তালিবপুর অঞ্চলের সভা নয়, তবু তিনি তিন তিনবারে এই ব্লকে প্রধান হয়েছিলেন। তার এই বলিষ্ঠ ক্ষমতার দ্বারা ভরতপুর 2 নম্বর ব্লককে কঠিনভাবে তিনি প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা নিয়েছেন এবং এমএলএ সাহেব বলেছেন, রবি তুমি লড়াই করে যাও, আমি তোমার পাশে আছি। রবি ভাই কিন্তু একা কিছু করেন না। মুর্শিদাবাদ জেলার সভাপতি অপূর্ব বাবু তিনি সেদিন আপনাদের সামনে তালিবপুরে রক্তদান শিবিরে বলে গেছেন, রবি ভাই এই ব্লকে তুমি হলা কাণ্ডারি, অর্থাৎ তোমার নেতৃত্বে ভরতপুর 2 নম্বর ব্লক চলবে, তোমার বাইরে কোনো কিছু চলবে না। কারণ রবি ভাই তুমি আমার একবারে অন্তরের হৃদয়ে এবং ছোট ভাইয়ের মতো। সেদিন আমরা বুঝতে পেরেছিলাম অপূর্ব বাবু অর্থাৎ জেলার মুর্শিদাবাদ জেলার সভাপতি তিনি কি বলতে চাইছেন। সেদিন সেই সভা থেকে ভরতপুর 2 নম্বর ব্লকের মানুষকে বুঝিয়ে দিয়েছেন বা আমরা চিন্তা ভাবনা করে বুঝতে পেরেছি যে রবি ভাই এই ব্লকের সর্বশ্রেষ্ঠ নেতা, তার উপর আর নেতা আছে বলে আমাদের মনে হচ্ছে না। কেন নেতা শুধু মুখে বললে হয় না, কর্মক্ষেত্রে কাজে লড়াইয়ে মানুষের পাশে থেকে দুঃখ কষ্ট গরিব ধনী শ্রমিক মহিলা সমস্ত মানুষের পাশে থেকে লড়াই করে আন্দোলন করে দেখে দিতে হয়। নেতা বলে নেতা হওয়া যায় না। রবি ভাই শুধু তাই নয়, তিনবারের নেতা নয়, আমরা রবি ভাইকে দেখেছি কি তিনি লড়াই করতে গিয়ে সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে গিয়ে তাকে চার চারটি গুলি খেতে হয়েছিল এই গ্রাম থেকে। কিন্তু রবি ভাই গুলি খেয়েও আজ ভীত হয়ে ঘরের মধ্যে ঢোকেননি। তিনি জীবনের কোনো ভয় করেন না। আজকে সালার ব্লকে কোনো নেতা নাই গুলি খেয়েছে, এটা একটা এই ব্লকের ইতিহাস। অর্থাৎ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে থেকে মনে করি এই ব্লকের দায়িত্ব রবি ভাইকেই দেওয়া উচিত, তাছাড়া এই ব্লক চলবে না। এই ব্লকে যারা দায়িত্ব আছেন, কিছু মানুষ তারা ভাবছেন আমরা লুটে পুটে খাবো, গরিব মানুষদের কিছু দেব না, নিজেরা এক দায়িত্বতন্ত্র ভাবে চালাচ্ছেন। আমি তাদের বলবো, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন পঞ্চায়েত রাজকে নতুন করে সাজাতে হবে।
সেই চিন্তা ভাবনা যারা নেতা হয়ে বসে আছেন, সেই চিন্তা ভাবনা তাদের আছে কি বলে আমার মনে হয় না। কিন্তু রবি ভাই কি করলেন? রবি ভাই বললেন, আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার নেতা নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার মুর্শিদাবাদ জেলার নেতা অপূর্ব বাবু, তিনারা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি বাড়িতে, ব্লকে ব্লকে গিয়ে আমি মানুষের পরিষেবা দেব, মানুষের সঙ্গে থাকবো। সেই থেকে আমরা বুঝতে পারলাম রবি ভাই ছাড়া এই ব্লকে কেউ লড়াই করতে পারবে না। অর্থাৎ রবি ভাইয়ের সঙ্গে সকলকে থাকতে হবে। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে লড়াই করতে গেলে কার পাশে থাকতে হবে? গোটা ব্লকের মানুষকে রবি ভাইয়ের পাশে থাকতে হবে, এমএলএর সঙ্গে থাকতে হবে, এই চিন্তা ভাবনা করে থাকতে হবে। সামনের দিনে যদি ব্লক সভাপতি কেউ হয়, সেই চিন্তা ভাবনা রাজ্য এবং জেলা করে ফেলেছে।